নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে আইনের শৃঙ্খলা ও রাজনীতির সংঘাত যেন একে অপরকে প্রশ্ন করছে। প্রধান বিচারপতির ইস্তফা দাবি, দলিত IPS অফিসারের মৃত্যু, রাহুল গান্ধীর প্রতিক্রিয়া আর BJP-র প্রতিরক্ষা, সব মিলিয়ে যেন এক রাজনৈতিক বজ্রঝড়ের আভাস। তবে উত্তেজনার ভেতরেও আছে তথ্য, প্রমাণ এবং প্রশ্ন। কে সত্য, কে ভ্রান্তি ছড়াচ্ছে, আর এর পেছনে আসল খেলা কি? চলুন এক এক করে খুলে দেখি এই বিতর্কের প্রতিটি স্তর। প্রথমে প্রেক্ষাপটটা বোঝা যাক। 14ই মে 2025 বি.আর. গাভাই ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন। একজন অভিজ্ঞ আইনজীবী, সামাজিকভাবে দলিত পটভূমি থেকে উঠে আসা এই বিচারপতি বহু কঠিন সিদ্ধান্তের জন্য আলোচিত ছিলেন। কিন্তু গত কয়েক সপ্তাহে যা ঘটেছে তা শুধু বিচার ব্যবস্থাকে নয়, গোটা রাজনৈতিক ব্যবস্থাকেই নাড়া দিয়েছে। 1. ঘটনা, আদালতে জুতো হামলা। 7ই অক্টোবর 2025 সুপ্রিম কোর্টে শুনানির মাঝখানে আইনজীবী রাকেশ কিশোর হঠাৎই প্রধান বিচারপতির দিকে জুতো ছুঁড়ে মারেন। ঘটনাস্থলে নিরাপত্তা হইচই এবং পুরো আদালত অবাক। CJI Gavai শান্তভাবে বলেন, "We are shocked, but let's treat this as a closed chapter." অর্থাৎ তিনি সংঘাতকে প্রশমিত করতে চাইলেন। তবুও এই ঘটনায় আদালতের মর্যাদা প্রশ্নবিদ্ধ হয়েছে, আর রাজনীতি সেটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করল। 2. ঘটনা, দলিত IPS অফিসারের মৃত্যু। এর ঠিক পরেই হরিয়ানার এক সিনিয়র IPS officer Y Puran Kumar আত্মহত্যা করেন। তার ডায়েরিতে অভিযোগ, "আমার জাতি আমার বিরুদ্ধে অস্ত্র হয়ে গেছে।" এই লাইনটি যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। দলিত সংগঠন, মানবাধিকার কর্মী এবং বিরোধী রাজনৈতিক নেতারা প্রশ্ন তুলেছেন, দলিত কর্মকর্তার উপর অবিচার কেন? প্রশাসন নীরব কেন? 3. ঘটনা, রাজনৈতিক প্রতিক্রিয়া। রাহুল গান্ধী বলেন, "This is not suicide, this is institutional murder." অর্থাৎ এটা এক প্রাতিষ্ঠানিক ব্যর্থতা, যেখানে রাষ্ট্র ন্যায় দিতে ব্যর্থ। BJP পাল্টা বলছে, রাহুল গান্ধী জাতি নিয়ে রাজনীতি করছেন, বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করছেন। কিন্তু তাতে বিতর্ক আরও উস্কে গেছে। এখন আসল প্রশ্ন, CJI B.R. Gavai কি ইস্তফা দেবেন, নাকি এই দাবি শুধুই রাজনৈতিক কৌশল? 1. বিচারিক স্বাধীনতা বনাম জনচাপ। ভারতের সংবিধান অনুযায়ী বিচারপতির ইস্তফা সাধারণত হয় তিন অবস্থায়: গুরুতর নৈতিক বা ফৌজদারি অভিযোগ, সংসদীয় তন্ত্র বা অভিশংসন প্রস্তাব, ব্যক্তিগত স্বাস্থ্য বা মর্যাদাগত কারণে স্বেচ্ছা পদত্যাগ। বর্তমানে CJI এর বিরুদ্ধে এ ধরনের কোনো প্রমাণ বা প্রস্তাব নেই। বরং তিনি বলেছেন, "Let the system handle it with dignity."
2, রাজনৈতিক চাপ ও মিডিয়া কৌশল। যেসব রাজনৈতিক শিবির CJI এর ইস্তফা দাবি করছে, তারা আসলে এই ঘটনাকে মরালিটি ভার্সেস এস্টাবলিশমেন্ট আখ্যান হিসেবে দাঁড় করাতে চাইছে। কিন্তু এখানে এক বিপদ। যদি প্রতিটি বিতর্কে বিচারপতিকে চাপ দিয়ে সরাতে হয়, তাহলে বিচার ব্যবস্থার স্বাধীনতা কোথায় থাকবে? 3, BJP ফাঁসালো নাকি রক্ষায় নামল? একাংশ বলছে BJP এই ঘটনার নেপথ্যে, আবার একাংশ বলছে BJP নিজেই ক্ষতিগ্রস্ত, কারণ CJI একজন দলিত এবং এমন আক্রমণে সমাজে প্রতিক্রিয়া তীব্র। তাই কেন্দ্র এখন ইনস্টিটিউশনাল রেসপেক্ট রক্ষার কথা বলছে, যাতে রাজনৈতিক দোষ চাপানো না যায়। 4, CJI এর অবসর ঘনিয়ে আসছে। গাভাইয়ের অবসর 23 নভেম্বর 2025। অতএব বাস্তব সম্ভাবনা, তিনি এই স্বল্প মেয়াদে পদত্যাগ করবেন না, বরং ট্রানজিশন পিরিয়ডে মর্যাদা রেখে অবসর নেবেন। বিশ্লেষকরা বলছেন, resignation now would mean moral defeat, not responsibility. এখন আসি সেই ঘটনায় যা এই বিতর্ককে আরও সংবেদনশীল করে তুলেছে, দলিত IPS অফিসারের মৃত্যু। রাহুল গান্ধীর প্রতিক্রিয়া শুধু সহানুভূতি নয়, এক রাজনৈতিক বার্তা, যেখানে তিনি বলছেন, "Dalit officers, students, workers, all are victims of silent injustice." Congress O India alliance এই ঘটনাকে ব্যবহার করছে প্রশাসনিক বৈষম্যের প্রমাণ হিসেবে। অন্যদিকে BJP বলছে, এটা প্রশাসনিক ব্যর্থতা নয়, ব্যক্তিগত মানসিক সমস্যা। এই দুই বিপরীত বয়ানই সমাজকে আরও বিভক্ত করছে। তবে একটা সত্য অস্বীকার করা যায় না, যখন একজন কর্মকর্তা নিজের জীবনের অবসান ঘটান জাতিগত অপমানের অভিযোগ তুলে, তখন সেটা শুধু ব্যক্তিগত নয়, প্রাতিষ্ঠানিক ব্যর্থতা। চলুন দেখি সংবাদে ছড়ানো দাবিগুলোর সত্যতা কতটা। দাবি, সত্যতা, মন্তব্য। CJI ইস্তফা নিশ্চিত, প্রমাণ নেই, কোনো অফিসিয়াল ঘোষণা বা প্রস্তাব নেই। BJP ফাঁসালো, অনুমান, রাজনৈতিক বক্তব্য, প্রমাণহীন। রাহুল গান্ধী দলিত অফিসারের পাশে দাঁড়িয়েছেন, সত্য। তিনি টুইট ও প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন। আইনজীবী রাকেশ কিশোর গ্রেফতার, সত্য। বার কাউন্সিল তদন্ত শুরু করেছে। CJI বিচার প্রক্রিয়ায় পক্ষপাত করেছেন, প্রমাণ নেই। আদালত এ বিষয়ে নীরব। অর্থাৎ অনেকটাই রাজনৈতিক ফ্রেম, তথ্য ও প্রমাণ এখনও যাচাই পর্যায়ে। যখন দেশের সর্বোচ্চ বিচারপতির নাম রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে যায়, তখন প্রশ্ন ওঠে, বিচার ব্যবস্থা কি রাজনীতির খেলায় বন্দী হয়ে পড়ছে? আইনের চোখে দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কেউ অপরাধী নয়, কিন্তু রাজনীতির চোখে অভিযোগই অস্ত্র।
এই মুহূর্তে প্রয়োজন নিরপেক্ষ তদন্ত, বিচার বিভাগের মর্যাদা রক্ষা, জাতি ও শ্রেণী রাজনীতি থেকে দূরে থাকা। যে ব্যক্তি যেই হোক, CJI, IPS বা রাজনৈতিক নেতা, আইনের ওপরে কেউ নয়, কিন্তু আইনের নিচেও কেউ নয়। তাহলে শেষ কথা কি? CJI-এর পদত্যাগ এখনই সম্ভাবনা নয়। BJP-র ভূমিকা বিতর্কিত, কিন্তু প্রমাণহীন। রাহুল গান্ধীর সমর্থন সামাজিক প্রতিক্রিয়ায় প্রভাব ফেলছে, তবে সমাধান নয়। এই পুরো কাহিনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা: আইনের শৃঙ্খলা ও রাজনীতির আগুনকে আলাদা রাখা জরুরি। রাজনীতি বদলায়, কিন্তু বিচার ব্যবস্থা সে টিকে থাকে দেশের ন্যায়বোধের প্রতীক হয়ে। সত্যকে জানুন, বুঝে নিন, তারপর মত গঠন করুন। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।